গুড মর্নিং বন্ধুরা, আজ চলে এসেছি সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে। কি ব্রেকফাস্ট করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। প্রতিদিনের মতন রুটি আমার খাওয়া হয়ে গেছে। রুটি সকালে ভাত খেতে চায় না, মায়ের সাথে খায়। এই আলু চচ্চড়ি আর সাথে আছে কলা। চলো রুটি দিয়ে দেবো, রুটি খাবে। শীতের বেলা রুটি দিলাম, আর দেবো যে তরকারি। শটে মেরে দিলাম, হয়ে গেল। চাপালাম না, খুন্তিটা দিয়ে তুললাম না, দিলাম, থাক। আর দেবো কলা, সাইডে কলা দেবো। অনেকদিন পর আবার কলা নিয়ে এসেছি। কি কলা বন্ধুরা এটা বলো কমেন্টে। কলা। আমার পাশে থেকো, ভিডিওটা সাবস্ক্রাইব করো। দিলাম, ও খাবে, আমি খাওয়া দাওয়া হয়ে গেছে, জল দিলাম, খাওয়া দাওয়া করুক। আর এগুলো কী কলা কমেন্টে বললো, এখনও খাওয়া দাওয়া করুক। টাটা। দেখো বন্ধুরা, সকালবেলা কী কী টিফিন করেছিলাম তোমায় দেখিয়েছি, আর দুপুরবেলা কী রান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। আমার ছেলে তো মাংস হলে খুব খুশি, আজকে শনিবার নিরামিষ হয়েছে। চলো দেখায় ভিডিও কী কী রান্না বান্না করেছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও কমেন্ট করো। আমার পাশে কেউ থেকেও থাকছো না, আমিও থাকি সবার পাশে। চলো ভিডিও সাথে দেখো কী কী রান্না বান্না করেছি, তোমার দেখেনি। দেখো ভাত দেখে নাও, আমি খেয়ে নিয়েছি, ও দেরি করছিল, আমি খেয়ে নিয়েছি। আছে দেখো মুগের ডাল, টমেটো দিয়ে মুগ ডাল করেছি। আছে এখানে কপি ডাঁটা, আলু, কচু, বেগুন, আর আছে আলু দিয়ে চচ্চড়ি। সকালের রুটি এটা।
হ্যালো, কখন যাবি?
ভেন্ডি আলু ভাজা, বেগুন ভাজা, মূলো শাক ভাজা।
ঠিক আছে।
সকালে আলু চচ্চড়ি, শসা।
আমি ভেজে দেবো, ভেজে।
চলো ছেলেকে ভাত দেবো।
না, কোথায় বল? পোলট্রি।
ওই উঁচু উঁচু পোলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে। হ্যাঁ, বাপি বললো বাপ্পা বাড়ি দিকে নাকি? ওই টিকটিক বাপ্পা যে চাউমিন দেয় আমাদের।
ভাত এখনো গরম রয়েছে,
কোন দিকে? বিল পাড়া।
ভাত বেড়ে দিলাম।
ভেড়িতে, ভেড়ির মধ্যে।
অল্প করে ভাত করেছি, বেশি ভাত করিনি আজকে।
তাহলে এখান থেকে ছোটো বড় দেবো না, তুই ভেড়িতে আসবি। না না, আমি ভেড়িতে যাবো, ভেড়িতে গেলে সুবিধা আমার।
ভাত থেকে যাচ্ছে, ডাল।
ঠিক আছে।
গলা বসে গেছে, ঠান্ডাও লেগেছে খুব। এমনি আমার গলাটা ভাঙা ভাঙা, গলা ভাঙা ভাঙা বলে তোমরা মনে হয় আমাকে বেশি সাবস্ক্রাইব করছো না, আমার বেশি সব ভিডিওটা দেখছো না। না বন্ধুরা বলো, সারাক্ষণ চিল্লিয়ে চিল্লিয়ে এই বই নিয়ে বস বই নিয়ে বস করতে করতে এই এখন ছেলে পড়ে না, পড়াশোনা ছেড়ে দিয়েছে। এ দেখো বেগুন ভাজা দিলাম, লাল শাক, মূলো শাক ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা দেওয়া হয়ে গেল। আর দেব আলু চচ্চড়ি। সকালে আলু চচ্চড়িটাকে দিলাম, খেয়ে নেবে। আর দেবো ইয়ে পাঁচমিশালি কপি ডাঁটা আলু কচু অল্প করে দিলাম। চচ্চড়িটা ভালো হয়েছে খেতে, খাবে কিনা জানি না, তাও দিলাম। দিলাম শসা। খাওয়া দাওয়া করুক, আমি তো খেয়ে নিয়েছি ডাল। তা চলো খাওয়া দাওয়া করুক, দেখাচ্ছে পরের ভিডিওতে। টাটা।